সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসরায়েলি হামলার কড়া জবাব দিতে শুরু করেছে ইরানের প্রক্সি বাহিনী হুতি এবং হামাসরা। ইসরায়েল জুড়ে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। অন্যদিকে কিন্তু যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হয় তার কড়া জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। কি মনে হয়, ইরানের যদি যুক্তরাষ্ট্রে ইসরায়েলে হামলা চালায় এবং তার জবাবে কি পাল্টা হামলা চালাবে ইরান, এবং ইরান কি শেষ পর্যন্ত এই যুদ্ধে টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম এবং পরে থাকবে বিস্তারিত। ইসরায়েলে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠল সাইরেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইরানে আক্রমণ করে কড়া থাপ্পড় খাবে যুক্তরাষ্ট্র, খামেনির হুঙ্কার। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। গাজা এবং ইয়েমেনের অপরাধযোগ্য ঠেকাতে মুসলিম উম্মাহ সহ বিশ্বের মুক্তিকামীরা রুখে দাঁড়ান, ইমাম খোমেনির আহ্বান। আরো থাকছে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেনে পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েল মাত্র আটচল্লিশ ঘন্টায় ধ্বংস হয়ে যাবে ইরানের হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠল সাইরেন। ইয়েমেনের হুতি যোদ্ধারা মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলে। ওই হামলার পর নেতানিয়াহুর দেশ জুড়ে বেজে উঠেছে সাইরেন। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে শুরু হওয়া একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে। আর ইসরায়েলি পুলিশ জানিয়েছে তেল আবিব এবং জেরুজালেমে সাইরেন শোনা গিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টকে জানিয়েছে, হামলায় কেউ নিহত না হলেও অন্তত চোদ্দ জন আহত হয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিন দুই নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতিরা। হুতিদের ছোড়া মিসাইলগুলো শনাক্ত করে ফেলে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পরে শহর জুড়ে বাজতে শুরু হওয়া সতর্কতা সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে নগরবাসীর শেল্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নিরাপদ এলাকা যাওয়ার সময় ওই চোদ্দ জন আহত হয়। যখন সাইরেন বাজতে শুরু করে তখন ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তখন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এরই মধ্যে সন্ত্রাসবাদের দাম হুতিরা দিচ্ছে এবং চরম মূল্য দিতে হবে, থাকতে হবে তাদের। এক বিবৃতিতে সবগুলো ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলের বিমান বাহিনী আইএফ। এর আগে চলতি বছরের আঠাশ জানুয়ারি ওই অঞ্চলকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছিল হুতি বিদ্রোহীরা। সূত্র জেরুজালেম পোস্ট।
ইরানে আক্রমণ করলে কড়া থাপ্পড় খাবে যুক্তরাষ্ট্র, খামেনির হুঙ্কার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকানদের জানা উচিত যে ইরানের বিরুদ্ধে হুমকি দিয়ে তারা কখনো কোথাও পৌঁছাতে পারবে না। ইরানের বিরুদ্ধে তাদের হুমকি পূরণ করলে প্রতিপক্ষরা মুখে কড়া থাপ্পড় মারবে। ইরানের কাছে রাখা সাম্প্রতিক চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য দু মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় দেশটির পরমাণু স্থাপনার বিরুদ্ধে সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে বলে হুমকি দিয়েছেন। খামেনি বলেন, মার্কিন কর্মকর্তা জানা উচিত ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা ব্যবহার করে তা কিছুই অর্জন করতে পারবে না। তিনি সতর্ক করে বলেন, তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে। শুক্রবার তেহরানের ইমাম খোমেনি কমপ্লেক্সের সমাবেশের সকল স্তরের মানুষকে সম্বোধন করে খামেনি আরো বলেন, শত্রুরা ইরানিদের ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। গত চার বছরে ইরানের পরমাণু কর্মসূচি অনেক এগিয়ে গিয়েছে। দেশের আগের থেকে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি আছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম ছয়টি পরমাণু বোমা বানানো যথেষ্ট। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরির অগ্রগতির কথা অস্বীকার করেছে। দু সপ্তাহ আগে ফক্স নিউজে মারিয়া মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি সরাসরি আলোচনা প্রস্তাব দিয়ে ইরানের নেতাকে একটি চিঠি পাঠিয়েছেন। এর একদিন পরে ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে শেষ মুহূর্তে পৌঁছেছে, আমরা তাদের পারমাণবিক অস্ত্র অর্জন করতে দিতে পারি না, খুব শিগগিরই কিছু একটা ঘটতে যাচ্ছে। ট্রাম্পের দূত স্টিভ জবকে কয়েকদিন আগে আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ জায়েদের কাছে একটি চিঠি পৌঁছে দেন। এর আগে একদিন এমজেডের দূত আনোয়ার সারগাস তেহরান সফর করেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির কাছে চিঠিটি হস্তান্তর করেন। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। ইউরোপের প্রতিরক্ষা এবং নিরাপত্তার জন্য আসন্ন ইউরোপীয় ইউনিয়ন সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ওয়ারসেতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এমন একটি সময়ের দিকে এগোচ্ছে যা সম্ভবত ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ইউরোপের নিরাপত্তা, সশস্ত্র এবং রাশিয়ার হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা। টাস্ক উল্লেখ করেছেন, পোল্যান্ড দীর্ঘদিন ধরে রাশিয়ার হুমকি সম্পর্কে ইউরোপকে সতর্ক করে দেওয়া আসছিল, তবে তখন তারা একা থাকলেও এখন পুরো ইউরোপ এক একই সমস্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। পোলিশ প্রধানমন্ত্রী তার দেশের প্রেসিডেন্ট আন্দ্রেস দুদাকে নতুন অভিবাসন এবং আইন আশ্রয় অনুমোদনের আহ্বান জানিয়েছেন। নতুন আইন পাস হলে সরকার বিশেষ পরিস্থিতি অবৈধ অভিবাসীদের আশ্রয়ের আবেদন সাময়িকভাবে স্থগিত করে রাখতে পারবে। ট্রাম্প বলেন, আমাদের বেলারুশ সীমান্তের চাপ ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো অভিবাসন সংকটের অস্ত্র ব্যবহার হিসেবে ব্যবহার করছে। তারা ইউরোপীয় ইউনিয়ন সীমান্তে কৃত্রিম সংকট তৈরি করে আসলে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। তবে এটি শুধুমাত্র হাইব্রিড যুদ্ধ নয়, বরং আরো গভীর ষড়যন্ত্র। বিশ্লেষকদের মতে, আসন্ন ইউরোপীয় সম্মেলনে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার রাশিয়ার আগ্রাসনের মোকাবেলা এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। পোল্যান্ড এ বিষয়ে দীর্ঘদিন ধরে জড় ভূমিকা রাখছে। এবার তারা আরো বড় পরিসর সমর্থন পেতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
গাজা এবং ইয়েমেন অপরাধযোগ্য ঠেকাতে মুসলিম উম্মাহ সহ বিশ্বের মুক্তিকামী রুখে দাঁড়ান ইমাম খামেনির আহ্বান। ইসলামী বিপ্লবী সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহ উজমা খামেনিও গাজা ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়ে আগ্রাসনকে অত্যন্ত বড় ধরনের অপরাধ এবং বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এটি পুরো ইসলামী উম্মার সঙ্গে সম্পর্কিত বিষয়, আর তাই গোটা উম্মাকে সব ধরনের মতভেদকে পাশ কাটিয়ে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে এবং ইউরোপ এবং আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলের মুক্তিকামী সবাইকে বিশ্বাসঘাতক গুণগত বিপর্যয়ের পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আবারও শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং ফিলিস্তিন জনগণের শরণার্থী হওয়া ঠেকানো যায়। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, মার্কিন সরকার এবং বিপর্যয়ের দায় দায়িত্ব শরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারা অথবা তাদের সম্মতিতে ওই অপযোগ্য চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। তিনি আরো বলেছেন, ইয়েমেনের উপর এবং দেশের সামরিক জনগণের উপর হামলা আরো এক অপযোগ্য যা অবশ্যই ঠেকাতে হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় নতুন করে হামলা শুরুর পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দেশটিতে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের রাস্তায় দশ হাজারের বেশি মানুষ নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজায় হামলা অব্যাহত রেখে নেতানিয়াহু রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চাইছেন। বিক্ষোভকারীরা যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বন্দীদের ফিরিয়ে আনার দাবি তুলেছেন। জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের উপর জলকামান ব্যবহার করে। ব্রাদার্স ইন আর্মস আন্দোলনের প্রধান নির্বাহী ইতান হারজেল বলেছেন, নেতানিয়াহু এখন নিজেকে রক্ষা করার জন্য ইসরায়েলের জনসাধারণকে বিরক্ত করবে এমন বিষয়গুলো থেকে নজর অন্যদিকে সরানোর জন্য আবারও যুদ্ধ শুরু করেছে। সরকার সম্ভাব্য সব পর্যায়ে সব ধরনের বৈধতা হারিয়েছে, তারা ব্যর্থ হচ্ছে। গত বুধবার থেকে হাজার হাজার মানুষ জেরুজালেমে নেতানিয়াহুর সরকারি বাসভবনের কাছে সড়কগুলো অবস্থান নেয়। তাদের অনেকের হাতে ছিল পতাকা এবং গাজা এখনো জিম্মি থাকা মানুষদের সমর্থনে লেখা স্লোগান ছিল প্লাকার্ড। ইসরায়েলি গাজায় মঙ্গলবার ভোর থেকে বৃহস্পতিবার পর্যন্ত পাঁচশো ছয় জন নিহত হয়েছেন। এদের মধ্যে অন্তত দুশো শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ খবর জানিয়েছে আল জাজিরা। যদিও এর আগে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল ডাকরানকে উদ্ধৃত করে সাতশো দশ জনের মৃত্যুর খবর দিয়েছিল সংবাদ মাধ্যমটি। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেনের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। রাশিয়ার ইউক্রেন যুদ্ধবন্ধের উদ্দেশ্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় দুই ঘন্টা কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিন বছর আগে দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, গ্রিনিচ সময় চোদ্দটার দিকে তারা ফোনে কথা বলা শুরু করেন। হোয়াইট হাউসের deputy chief of staff Dan Scavino microblogging site এক্সকে লিখেছেন, ফোন আলাপ চলছে এবং এটি এখনো হচ্ছে। সংবাদ মাধ্যমে সিএনএন জানিয়েছে, ট্রাম্প এবং পুতিন প্রায় দুই ঘন্টা কথা বলেছেন। একটি সূত্রে বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পুতিনের সঙ্গে ট্রাম্পের ওই ফোন আলাপের উদ্দেশ্য ছিল পুতিনকে ত্রিশ দিনের অস্থায়ী যুদ্ধবিরতি এবং কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার ক্ষেত্রে রাজি করানো, যার মধ্যে আছে রুশ বাহিনী দখল করা ইউক্রেনের বৃহৎ অঞ্চল। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতি রাজি হয় ইউক্রেন। এরপর থেকে প্রস্তাব রাশিয়াকে দেয় মার্কিনীরা। যদিও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনো পুরোপুরি রাজি হননি। তবে ট্রাম্প জানিয়েছেন, তিনি কথা বলেও পুতিন হয়তো যুদ্ধবিরতি রাজি হতে পারেন। ত্রিশ দিনে ওই যুদ্ধবিরতি প্রস্তাবের পর পুতিন গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে বলেন, তারা যুদ্ধবিরতি রাজি, তবে ওই যুদ্ধবিরতি হতে হবে মূল সমস্যার উপর, যেটির মাধ্যমে দুই দেশের মধ্যে থাকা দ্বন্দ্ব নিরসন হবে। এছাড়া যুদ্ধবিরতির প্রস্তাবটি বিস্তারিত জানতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। ট্রাম্প এরপর রাশিয়াকে ইউক্রেনের ভূখণ্ড দেওয়া এবং বিখ্যাত জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ন্ত্রণে দেওয়ার ইঙ্গিত দেন। রাশিয়া জানিয়েছে, তাদের স্বার্থ রক্ষা হলে কেবল তারা যুদ্ধবিরতিতে রাজি হবে। তিন বছরের যুদ্ধে ইউক্রেনের পাঁচ ভাগের এক ভাগ অংশ দখল করেছে রাশিয়া, যেগুলোকে তারা নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে। হোয়াইট হাউসের deputy chief of staff Dan Scavino পরবর্তী এক্সকে আরেকটি পোস্ট করেন, যেখানে তিনি লেখেন, আলোচনা চলছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, মার্কিন কর্মকর্তাদের কাছ থেকে একটি ফোন আলাপের ব্যাপারে খুব বেশি তথ্য জানানো যাচ্ছে না। তবে ডান স্ক্যাভিনোর পোস্টের মাধ্যমে একটি স্পষ্ট হয়েছে, ট্রাম্প এবং পুতিন নব্বই মিনিটের বেশি সময় ধরে কথা বলেছেন। এর কিছুক্ষণ পরে জানা যায় তাদের ফোন আলাপ শেষ হয়েছে। সূত্র রয়টার্স। ইরানের হুমকি, ইসরায়েল মাত্র আটচল্লিশ ঘন্টায় ধ্বংস হয়ে যাবে। ইসরায়েল বিভিন্ন শহরে গত ইসরায়েলের বিভিন্ন শহরে অক্টোবরে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতা গোষ্ঠী হামাস। আল আকসা স্টর্ম নামের ওই অভিযানের সময় মাত্র বিশ মিনিটে পাঁচ হাজার বেশি রকেট হামলা চালানো হয় ইসরায়েলে। সেই হামলার কথা স্মরণ করে দিয়ে এবার ইসরায়েলকে নতুন করে হুমকি দিয়েছে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পসের কমান্ডার সিস্টার মেজর জেনারেল সালামি বলেছেন, আবার যদি আল আকসা স্টর্মের মতো অভিযান চালানো হয় তাহলে ইসরায়েলকে ধ্বংস করতে মাত্র আটচল্লিশ ঘন্টা লাগবে। তেহরানের টাইমস অফ বার্তা সংস্থা এনআইয়ের বরাত দিয়ে ভারতীয় বিমান সংবাদ মাধ্যম সোমবার এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাজবিন শহরে এই সমাবেশে বাসিল গ্রুপের সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেন আইআরজিসির commander chief in staff general. এ সময় তিনি বলেন, আল আকসা স্টর্ম অপারেশনের মতো আরো আবার হামলা চালানো হয় তবে ফিলিস্তিনে আবার এগিয়ে যায়, তাহলে বিশ্বের রাজনীতিতে মানচিত্র থেকে ইহুদি রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দিতে মাত্র দুদিন সময় লাগবে। সিরিয়ার ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পসের সেনাদের উপর হামলার ঘটনার পরে এমন মন্তব্য করেছেন সালামি। ওই হামলার জন্য ইসরায়েলি সেনাদের দায়ী করেছে Iran. I R G C commander in chief আরো বলেন, ইসরায়েলকে বাঁচাতে এক সময় কেউ আর এগিয়ে আসবে না, এমনকি তাদের সমর্থকরাও যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে পাশে থাকবে না বলে তিনি মন্তব্য করেছেন।